নমস্কার, সবাই কেমন আছো? আজকে তো জন্মাষ্টমী পুজো, শ্রীকৃষ্ণের পুজো, গোপালের পুজো আজকে। তো আমরা সকলেই কম বেশি করে পুজো করে থাকি। তো আমি খুব ছোট্ট করে নিজেই করি, নিজে উপবাস করে, উপবাস তেমন করতে পারি না আমি, তো নিজেই পুজোটা করি। আর তোমাদেরকে দেখাবো সেটা, পুজোটা যেভাবে করি ছোট্ট করে, যে ঠাকুর আছে বাড়িতে আমার, তাই দিয়ে পুজো করি। আর তোমাদেরকে সেটাও শেয়ার করবো। হ্যাঁ, চলো তাহলে দেখি আমার ছোট্ট গোপাল পুজো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার sweettube চ্যানেলটা দেখো। দেখো, একসাথে আমি সবাইকে স্নান করিয়ে দিয়েছি। লোকনাথ বাবা আমার, লোকনাথ বাবাকে স্নান করালাম, তারপর শিব বাবাকে তো করাই রোজই স্নান। আর এই যে আমার ছোট্ট কৃষ্ণ গোপাল, এটা উপরেই রাখা থাকে। তো আজকে এই কৃষ্ণ পুজোর জন্য নামিয়ে এই যে গোপালকে স্নান করালাম, ছোট্ট গোপালকে। এইভাবে আমার স্নান করানো হয়ে গেল ঠাকুরের। দেখো, আমি কৃষ্ণ পূজা হয়ে গেছে আমার। গোপালকে এইভাবে বাড়ির ফুল দিয়ে আমি ভালো করে সাজিয়ে দিয়েছি। আরতি হয়ে গেল। এবার ও সব ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছে, গোপালকে, কৃষ্ণকে, সব ঠাকুরকে ফুল দিয়ে দিচ্ছে।
আমাদের হয়ে গেল কৃষ্ণের পূজা, জন্মাষ্টমী। সকলে খুব ভালো থেকো আর দেখতে থেকো আমার Sweet tube চ্যানেলটা। আচ্ছা, তাহলে আসি, সবাই খুব ভালো থেকো, টাটা।